বিজেপির বীরভূম জেলা সভাপতি ধ্রুব সাহাকে গ্রেপ্তার করার প্রতিবাদে রামপুরহাটে রাস্তা অবরোধ করে বিক্ষোভ বিজেপি কর্মী ও সমর্থকদের। আজ দুপুরে বীরভূমের রামপুরহাট কামারপট্টি মোড়ে রাস্তায় বসে ও শুয়ে পড়ে পথ অবরোধ করে বিক্ষোভ বিজেপির কর্মী ও সমর্থকদের। বিক্ষোভকারীদের দাবি, বিজেপির বীরভূম জেলা সভাপতি ধ্রুব সাহাকে নিঃশর্ত মুক্তি না দেওয়া পর্যন্ত তাদের এই পথ অবরোধ চলবে। রানীগঞ্জ মোরগ্রাম চোদ্দ নম্বর জাতীয় সড়কে বীরভূমের ময়ূরাক্ষী নদীর উপরে তৈরি তিলপাড়া ব্রিজে ফাটল দেখা দিয়েছে। সেই কারণে গতকাল থেকেই সেই ব্রিজের উপর দিয়ে ভারী যানবাহন চলাচল বন্ধ করেছে বীরভূম জেলা প্রশাসন। এই তিলপাড়া ব্রিজ সংস্কারে প্রায় তিরিশ কোটি টাকা দুর্নীতি করা হয়েছে। এই অভিযোগ তুলে আজ বীরভূমের সিউড়িতে বিক্ষোভ মিছিল করে বীরভূম বিজেপি। সে সময় বিজেপির বীরভূম জেলা সভাপতি ধ্রুব সাহা সহ বেশ কয়েকজন বিজেপি কর্মী ও সমর্থককে গ্রেপ্তার করে সিউড়ি থানার পুলিশ। তারই প্রতিবাদে জেলার বিভিন্ন জায়গায় পথ অবরোধ করে বিক্ষোভ দেখায় বিজেপি কর্মী ও সমর্থকরা। বীরভূমের রামপুরহাটে বিজেপি কর্মী ও সমর্থকদের সঙ্গে পুলিশের ধস্তাধস্তি, বিক্ষোভকারীদের ওপর পুলিশের লাঠিচার্জ। লাঠিচার্জে জখম শানকা কোনাই নামে বিজেপির এক মহিলা কর্মী, তাকে উদ্ধার করে রামপুরহাট গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়েছে। এক মহিলা সহ পাঁচ বিজেপি কর্মীকে আটক করেছে রামপুরহাট থানার পুলিশ।
কালকে আমাদের বীরভূমের তিলপাড়া ব্রিজ দীর্ঘদিন ধরে ওরকম জরাজীর্ণ অবস্থায় পড়ে আছে। আমরা দীর্ঘদিন দাবি জানিয়েছি, প্রশাসন এবং প্রশাসনিক মহল দুর্নীতি করে চুরি করার জন্য সেই কাজ করেনি। কালকে হঠাৎ করে সেই ব্রিজ সাধারণ মানুষের চলাচলের অযোগ্য হয়ে যায়, আমাদের যে মূল যোগাযোগের জায়গা সেটা বন্ধ হয়ে যায়। সেই ব্রিজ কেন এরকম হলো, সেটা কবে আমাদের ঠিক হবে, কবে সর্বসাধারণের জন্য যোগাযোগের ব্যবস্থা সুনিশ্চিত করা যাবে, এই দাবিতে বিক্ষোভ দেখানোতে যায় ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে জেলা সভাপতি সহ অন্যান্য কার্যকর্তারা ডিএম অফিসে। কিন্তু ডিএম অফিসে তৃণমূলের কিছু নেতার প্ররোচনায় আমাদের জেলা সভাপতিকে অশালীনভাবে তার গলায় তুলসীর মালা ছিঁড়ে তাকে অশালীনভাবে নির্মমভাবে তৃণমূলের নেতার প্ররোচনাতে দলদাস পুলিশ তাকে গ্রেপ্তার করে এবং অন্যান্য কার্যকর্তাদেরকে সঙ্গে গ্রেপ্তার করে। আমরা এই আন্দোলন ততক্ষণ পর্যন্ত চালাবে যতক্ষণ পর্যন্ত তাদেরকে ছাড়া না হচ্ছে। হয় তাদেরকে নিঃশর্ত মুক্তি দিতে হবে, নয় আমাদেরকেও গ্রেপ্তার করতে হবে। সর্বসাধারণের জন্য আন্দোলন, সেই আন্দোলন অগণতান্ত্রিক হতে পারে না। গণতান্ত্রিক আন্দোলন, ন্যায্য দাবির আন্দোলন। এই আন্দোলনের জন্য আমাদের আজকের এই পথ অবরোধ। যতক্ষণ পর্যন্ত ধ্রুব সাহাকে না ছাড়ছে বা আমাদেরকে গ্রেপ্তার না করছে, হয় তাকে নিঃশর্ত মুক্তি দিতে হবে, নইলে আমাদেরকে গ্রেপ্তার করতে হবে।
এখন আমাদের বীরভূমের অন্যতম ঐতিহ্য হলো তিলপাড়া ব্যারেজ। আমরা লক্ষ্য করি কাল রাত্রেবেলায় এই তিলপাড়া ব্যারেজের মধ্যে ফাটল দেখা দিয়েছে। আর এই ফাটল বা এই তিলপাড়া ব্যারেজ সংস্করণের জন্য কিছুদিন আগেই উনত্রিশ কোটি টাকা তিলপাড়া ব্যারেজ সংস্করণের জন্য এসেছিল। তাহলে আজকে আমাদের দাবি এটাই ছিল সকালবেলায় যে এই উনত্রিশ কোটি টাকা কোন তৃণমূলের নেতার পকেটে ঢুকেছে। সেই জন্য যখন এই দাবি নিয়ে আমরা বীরভূম বিজেপির পক্ষ থেকে ডিএম অফিসের সামনে ধর্ণা বিক্ষোভ চলে, সেই সময় এই বীরভূম পুলিশ অতি সক্রিয় হয়ে আমাদের মাননীয় জেলা সভাপতি ধ্রুব সাহা মহাশয়কে চ্যাংদোলা করে গ্রেপ্তার করে। আমাদের প্রশ্ন হলো এটাই, আজকে এই বীরভূম পুলিশের পুলিশের অতি সক্রিয়তার কারণ কি? কারণ কিছুদিন আগে আমরা লক্ষ্য করেছিলাম এই বীরভূমের পুলিশই যখন অনুব্রত মণ্ডল গালাগালি করেছিল তখন কোনো কথা এদের মুখ থেকে বেরোচ্ছিল না। তার মানে কি আজকে এই উনত্রিশ কোটি টাকার মধ্যে কিছু টাকার ভাগ কি এই বীরভূম পুলিশ পেয়েছে? আর আমাদের মাননীয় জেলা সভাপতি ধ্রুব সাহাকে যে গ্রেপ্তার করা হয়েছে সে প্রতিবাদে আমরা রামপুরহাট শহরের এই পান কেন্দ্র কামারপট্টি মোড়ে আমরা রাস্তা অবরোধ করেছি এবং আমাদের মাননীয় জেলা সভাপতি ধ্রুব সাহাকে যতক্ষণ পর্যন্ত না নিঃশর্তভাবে ছাড়া হবে ততক্ষণ পর্যন্ত আমাদের এই রাস্তা অবরোধ চলবে।